সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ের চূড়ান্ত গাইডে সৃজনশীল প্রশ্ন 2 নম্বর। একজন ব্যক্তি তার মোট সম্পত্তির 1/4 অংশ নিজের জন্য এবং 1/8 অংশ তার স্ত্রীর জন্য রেখে অবশিষ্ট অংশ দুই সন্তানের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। উক্ত ব্যক্তি এবং তার স্ত্রী সম্পত্তির মোট মূল্য কত আছে দেখো একটু, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 6 লক্ষ টাকা। ক নম্বর প্রশ্ন বলছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেলেন, অর্থাৎ প্রত্যেক সন্তান কত এক অংশ পাবে সেটা বের করতে বলেছে। খ নম্বর, উক্ত ব্যক্তির স্ত্রী ও এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য কত টাকা হবে নির্ণয় করো। স্ত্রী এবং এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য কত টাকা সেটা নির্ণয় করতে হবে। আশা করছি প্রশ্নটা বুঝতে পেরেছো। চলো সমাধানটা দেখে আসি। ক নম্বরে ব্যক্তির সম্পত্তি 1/4 অংশ, ব্যক্তির সম্পত্তি কত 1/4 অংশ, যেটা আমরা প্রশ্ন পেয়েছিলাম স্ত্রীর সম্পত্তি ছিল 1/8 অংশ। তাহলে স্ত্রী ও তার স্ত্রীর মোট, ব্যক্তি ও তার স্ত্রীর মোট সম্পত্তি 1/4 যোগ 1/8। এটা 8 আমরা লসাগু নিলাম, এই 4 দিয়ে 8কে ভাগ করলে কত আসবে 2, 2 দিয়ে 1 গুণ করলে 2 1 2, যোগ ছিল যোগ, 8 দিয়ে 8 ভাগ করলে কত হবে 1, 1 দিয়ে 1 গুণ করলে 1 1 1, আর 2 আর 1 যোগ করলে কত হবে 3/8। এরপর অবশিষ্ট সম্পত্তি আমরা সম্পূর্ণ সম্পত্তি ধরে নিলাম x, 1, সম্পূর্ণ সম্পত্তি ধরে নিলাম 1। এরপরে এসে খেয়াল করো সবাই, তাহলে 1 বিয়োগ 3/8 অংশ, তাহলে আমরা কত পেলাম 8 লসাগু, 8 লসাগু নিলে 8 আর সাথে 1 যোগ করলে গুণ করলে 8 1 8 মাইনাস মাইনাস 8 দিয়ে 8 ভাগ করলে কত হবে 1, 1 দিয়ে 3 গুণ করলে 3 1 3, 8 এর 3 বিয়োগ করলে কত হবে 5। আশা করছি এই অংশটা বুঝতে পেরেছো। তাহলে এটা কি অবশিষ্ট সম্পত্তি কত জনের ছিল 2 জনের, তাহলে এই অংশটা কয়জনের হবে 2 জনের। এরপরে চলো প্রত্যেক সন্তান পায়, তাহলে এই অংশটাকে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, এই অংশটাকে ভাগ 2, দেখো 2, এটা ছিল 2 জনের সম্পত্তির অংশ, তাহলে 2 দিয়ে ভাগ করে দিলে আমরা প্রত্যেক সন্তানের অংশ পেয়ে গেলাম। নিচে কিছু না কত আছে 1, ভাগের পরিবর্তে আমরা গুণ দিলাম, এই 1 উপরে চলে আসলো আর এই 2টা নিচে চলে আসলো। এরপরে এই 5 আর 1 গুণ করলে 5 1 5, আর 8 দুগুণে কত 16, অর্থাৎ প্রত্যেক সম্পত্তির প্রত্যেক সন্তান পেলে কত 5/16 অংশ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো খ নাম্বারটা আমরা দেখে আসি।
উক্ত ব্যক্তি এবং তার স্ত্রীর সম্পত্তি অর্থাৎ 3/8 অংশের মূল্য 6 লক্ষ টাকা। অর্থাৎ ব্যক্তি এবং স্ত্রী সম্পত্তির মূল্য ছিল আমাদের কত? 6 লক্ষ টাকা ছিল এদের, এবং সম্পত্তির অংশ ছিল 3/8 অংশ। এটা আমরা কোথা থেকে পেয়েছি? ক নম্বর থেকে পেয়েছি। এরপরে সে এক বা সম্পূর্ণ অংশের মূল্য ছিল অবশ্যই কি হবে? কম হবে। তাহলে আমরা কি করব? 8টা অবশ্যই উপরে দিয়ে দেবো এবং 3টা নিচে দিয়ে দেবো। অর্থাৎ এটা আমাদের এটা যেহেতু এত অংশের মূল্য যেহেতু আমাদের কি বলছে যে 6 লক্ষ টাকা, তাহলে এক অংশের মূল্য অবশ্যই কম হবে। কম হলে ভাগ হয়, ভাগ হলে পরে সেটা কি করবো? উল্টাই দেবো। এরপর 1/8 অংশ, এই 1/8 অংশ কার ছিল? স্ত্রীর। 1/8 অংশের মূল্য কত হবে সেটা আমরা অবশ্যই বেশি হবে, এটা আমরা কি করলাম? গুণ করে দিলাম। 8 দিয়ে 8-এর কেটে গেল, আর এই যে 3 দিয়ে এটা কাটলে কত? 2 লক্ষ টাকা চলে আসলো। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ টাকা। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে স্ত্রী সম্পত্তি আমরা পেলাম কত? 2 লক্ষ টাকা। ঠিক একইভাবে 3/1 অংশ মূল্য হলো 6 লাখ টাকা, এক বা সম্পূর্ণ অংশের মূল্য কম হবে আমাদের। এরপর আমরা কি করব? এরপরে আমরা কি করলাম? এটা গুণ, এটা উপরে চলে গেলো, এটা নিচে চলে আসলো। এরপর আমাদের ছিল প্রত্যেক সন্তানের কথা বলা ছিল, সন্তান পেয়েছিল 5/16 অংশ। কত অংশ পেয়েছিল? 5/16 অংশ। তাহলে এত অংশের মূল্য আমরা কিভাবে বের করবো? এটা 5 গুণ হলো আর 16 নিচে গুণ হলো। 8 দিয়ে 16 ভাগ করলে কত হবে? 2। 2 দিয়ে এটার ভাগ করলে কত হবে? সরি, 2 দিয়ে ভাগ না, 3 দিয়ে এটার ভাগ করলে আমাদের এই অংশটা চলে আসলো। এরপর 2 দিয়ে যদি এই অংশটাকে ভাগ করি তাহলে 1 লক্ষ টাকা চলে যাবে। 1 লক্ষকে 5 দিয়ে যদি আমরা গুণ করি 5 লক্ষ টাকা চলে আসলো। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এরপরে লক্ষ্য করো আমাদের পার্থক্য নির্ণয় করতে বলেছিল। দেখো খ নম্বর প্রশ্ন কিন্তু আমাদের ছিল যে উক্ত ব্যক্তির স্ত্রী এবং এক সন্তানের প্রাপ্ত সম্পদের মূল্যের পার্থক্য। তাহলে সন্তানের প্রাপ্ত মূল্য ছিল কত? 5 লাখ টাকা। উক্ত ব্যক্তি এবং এক সন্তানের প্রাপ্ত সম্পত্তির মূল্যের পার্থক্য 5 লক্ষ বিয়োগ 2 লক্ষ সমান কয় লক্ষ টাকা হলো? 3 লক্ষ। 2 লক্ষ কোথায় পেয়েছিলাম? এই যে এখানে দেখো স্ত্রী সম্পত্তি 2 লক্ষ টাকা ছিল, এই জন্য আমরা এখানে 2 লক্ষ বিয়োগ করেছি। তাহলে টোটালি পার্থক্য থাকলো 3 লক্ষ টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে জানাবে।